আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করব অনার্স প্রথম বর্ষের এনালাইটিক জিওমেট্রি চ্যাপ্টারের Chapter 2। আমাদের Chapter 2 এর নাম হচ্ছে পেয়ার অফ স্ট্রেট লাইন বা জোড়া সরলরেখা। তাহলে আমরা পেয়ার অফ স্ট্রেট লাইন বা জোড়া সরলরেখা এই চ্যাপ্টারের কিছু ম্যাথ আছে। ম্যাথগুলো করার আগে আমরা দুই একটা জিনিস বলে রাখি। এই ম্যাথগুলো করার সময় আমরা একটা টার্মের সাথে পরিচয় হব, ওটা হচ্ছে general equation of second degree বা সাধারণ দ্বিঘাত সমীকরণ। সমীকরণটা হচ্ছে ax square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c is equal to 0। এটা হচ্ছে আমাদের সেই টার্মটা যেটার সাথে আমরা পরিচয় হব। তাহলে আমাদের যখন একটা দেখব যে সাধারণ দ্বিঘাত সমীকরণ দেওয়া, আমাদের যখনই একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকবে সেটার সাথে আমরা এই সাধারণ দ্বিঘাত সমীকরণটা তুলনা করব। তুলনা করে আমরা a h b g f c এই মানগুলো বের করব। বের করার পরে আমাদের যেরকম ম্যাথ বলছে আমরা সেরকম ম্যাথগুলা সলভ করব। তাহলে এটা হচ্ছে গেছে আমাদের জোড়া সরলরেখার প্রথমের একটা বেসিক, যে মানে আমরা আমাদের যে সাধারণ দ্বিঘাত সমীকরণটা দেওয়া থাকবে সেটার সাথে আমরা আমাদের যে দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকবে সেটার সাথে সাধারণ দ্বিঘাত সমীকরণের তুলনা করব। তুলনা করার পরে আমরা a h b g f c এগুলোর মান বের করে ম্যাথ করব। তারপরে আমরা আরেকটা দেখব যে আমাদের কেন্দ্র নির্ণয় করতে বলছে, কেন্দ্রকে আলফা বিটা দ্বারা প্রকাশ করা হয়। তো আলফা বিটা নির্ণয়ের সূত্র আছে, এগুলো হচ্ছে, এটা হচ্ছে আমাদের কেন্দ্র নির্ণয়ের সূত্র। আমরা এখানের মধ্যে h b g f a b এগুলোর মান বসাই আমরা এখান থেকে কেন্দ্র নির্ণয় করতে পারবো। তো এটা হচ্ছে কি আমাদের প্রথম ম্যাথ। আমাদের ম্যাথের মধ্যে বলা হয়েছে যে একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে সমীকরণটি যদি এক জোড়া সরলরেখা প্রকাশ করে তাহলে হচ্ছে ল্যামডার মান নির্ণয় করতে বলছে। তাহলে আমরা জানি যে এখানে যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেটাকে আমরা সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করব। তুলনা করার পর যদি দেখি যে আমরা এখানে ডেলের মান বের করব, ডেলের মান যদি 0 বের হয় তাহলে ওটা সরলরেখা সমীকরণ প্রকাশ করবে। তা আমাদের এখানে যেহেতু বলাই আছে যে এটা একটা সরলরেখা সমীকরণ প্রকাশ করবে, ওই জন্য আমরা যখন ডেলের মান বের করব তাহলে ডেল is equal to 0ই হবে। আমরা ডেল is equal to 0 দিয়ে ক্যালকুলেশন করব।
তাহলে আমরা যদি ম্যাথটা সলভ করার চেষ্টা করি তাহলে আমরা প্রথমে লিখব যে সমীকরণটা দেওয়া আছে সেটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিব। তারপরে হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ যেটা আমরা পিছনে দেখছিলাম ax square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c, ওটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিব। এখন আমরা লিখব 1 এবং 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই। তাহলে আমরা 1 আর 2 নম্বর সমীকরণ যদি তুলনা করি তাহলে a is equal to হচ্ছে ল্যামডা, 2h এর মান হচ্ছে -10, তাহলে h এর মান হবে -5। তারপর এখানে y square আর y square বাদ দিলে b is equal to হচ্ছে 12। তারপরে হচ্ছে x আর x যদি বাদ দিই তাহলে 2g is equal to 5, তার মানে g এর মান হচ্ছে 5/2। Y এবং y বাদ দিলে আছে 2f, 2f এর মান হচ্ছে -16, তার মানে f এর মান হচ্ছে -8। আর c হচ্ছে ধ্রুবক, আর এদিকে ধ্রুবক হচ্ছে -3, তার মানে c is equal to হচ্ছে -3। তাহলে আমাদেরকে কি বলছে? আমাদের বলছে যে ল্যামডার মান বের করতে বলছে। আমাদের যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেই সমীকরণটা যদি এক জোড়া সরল রেখা সমীকরণ প্রকাশ করে তাহলে ল্যামডার মান বের করতে বলছে। আমরা জানি সরলরেখা সমীকরণ কোন একটা দ্বিঘাত সমীকরণ তখনই সরলরেখা সমীকরণ প্রকাশ করবে যদি del is equal to 0 হয়। তাহলে আমাদের যেহেতু বলাই আছে যে এটা এক জোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করবে, ওই জন্য আমরা ডেলের মান 0 ধরবো। তাহলে ডেলের সূত্রটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের সেই ডেলের সূত্র, del is equal to ABC plus 2fgh minus f square minus bg square minus ch square। আমরা এখানে যদি মানগুলো বসাই দিই, আমরা এখানে ডেলের জায়গায় ডেলের সূত্রটা বসাইছি, তারপর A B C F G H এর মান বসাই ক্যালকুলেশন করছি, প্লাসের 75 আর মাইনাসের 75 যদি চলে যায় তাহলে আমরা লিখতে পারি 200 is equal to হচ্ছে 100 ল্যামডা। আমাদেরকে বলছিল এটা যদি যে সমীকরণটা দেওয়া আছে সেটা যদি সেই সমীকরণটা দ্বারা যদি এক জোড়া সরল রেখা সমীকরণ প্রকাশ করে তাহলে ল্যামডার মান কত? তাহলে ল্যামডার মান হচ্ছে কত? 100 দুগুণা 200, তাহলে ল্যামডার মান হচ্ছে 2। তাহলে এটা ছিল আমাদের আজকের প্রথম ম্যাথ। আমাদের ম্যাথের মধ্যে একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে সমীকরণটা যদি এক জোড়া সরল রেখা সমীকরণ প্রকাশ করে তাহলে ল্যামডার মান বের করতে বলছে। আমরা জানি একটা দ্বিঘাত সমীকরণ তখনই এক জোড়া সরল রেখা সমীকরণ প্রকাশ করবে যদি del is equal to 0 হয়। আমরা এখানে ডেলের মান বের করতে হলে এটা হচ্ছে কি আমাদের ডেলের সূত্র, ডেল সমান ABC plus 2fgh minus f square minus bg square minus ch square। এটা হচ্ছে কি আমাদের ডেলের সূত্র, এই চিহ্নটাকে ডেল দ্বারা প্রকাশ করে, আর এটা হচ্ছে আমাদের ডেলের সূত্র। তো ডেলের সূত্রের মাধ্যমে আমাদের ল্যামডার মান বের করতে হলে প্রথমে বাদ বাকি মানগুলো বের করে ফেলতে হবে। এটা হচ্ছে আমাদের যে সাধারণ দ্বিঘাত, এটা হচ্ছে আমাদের যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেটা, আর এটা হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ তুলনা করে মানগুলো বের করছি। এখন এখানে ডেলের সূত্রের মধ্যে মানগুলো বসাই দিয়ে ল্যামডার মান চলে আসছে। তাহলে ল্যামডা is equal to যদি 2 হয়, এখানে যদি ল্যামডা is equal to 2 হয় তাহলে যে সমীকরণটা দেওয়া আছে সেটা একজোড়া সরলরেখা সমীকরণ প্রকাশ করবে।
তো আমাদের এক নাম্বার ম্যাথ শেষ, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার ম্যাথ। দুই নাম্বার ম্যাথের মধ্যেও সেম একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে। সমীকরণ দিয়ে বলছে এই সমীকরণ দ্বারা প্রকাশিত রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করব। হ্যাঁ, আমরা এখানে কি দেখতেছি, আমরা এখানে একটা দ্বিঘাত সমীকরণ দেখতেছি। দ্বিঘাত সমীকরণটা সবসময় দুটা রেখা দ্বারা গঠিত একটা রেখা। হ্যাঁ, দ্বিঘাত সমীকরণের মধ্যে যে সমীকরণটা আছে এই সমীকরণটাকে যদি আমরা ভাঙি তাহলে এখান থেকে আমরা সবসময় দুইটা রেখা পাবো। তাহলে এখানে যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে সেই দ্বিঘাত সমীকরণ দ্বারা প্রকাশিত রেখা দ্বয় মানে হচ্ছে দুইটা রেখা, ওই দুইটা রেখার মধ্যবর্তী কোণের মান কত সেটা আমাদেরকে বের করতে বলছে। ঠিক সেমই যখনই আমরা দ্বিঘাত সমীকরণ দেখব এবং দ্বিঘাত সমীকরণের ম্যাথগুলা করার সময় আমাদের ঠিক এই কাজগুলাই করতে হবে। যে সমীকরণটা দেওয়া থাকবে সেটাকে প্রদত্ত সমীকরণ লিখে সাধারণ দ্বিঘাত সমীকরণের সাথে তুলনা করে এরকম A B C F G H এর মানগুলো বের করে ফেলতে হবে। আমি এখানের মধ্যে আর ডিটেলসে লিখি নাই, আমি এমনিতে কথাগুলো মুখে মুখে বলে দিই। যে সমীকরণটা দেওয়া আছে ওটাকে আমরা এক নম্বর সমীকরণ দিব, আর এটা হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণ। তাহলে আমরা এক আর দুই নম্বর সমীকরণ তুলনা করে A B C F G H এর মান বের করছি। তাহলে এখানের মধ্যে আমাদেরকে বলছে এই সমীকরণটা দ্বারা যদি দুটা সরলরেখা প্রকাশ করে ও দুটা সরলরেখার মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র, তাহলে মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র হচ্ছে এটা হচ্ছে কি আমাদের যদি একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া থাকে সেই দ্বিঘাত সমীকরণের রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র। মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র হচ্ছে tan theta সমান plus minus 2 root h square minus a b divided by a plus b। তাহলে আমরা এখানে এইচ এ বি এর মানগুলো বসাই দিলে আমাদের থিটার মান চলে আসবে। আমাদের এখানে যেটা মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র, মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্রের মধ্যে আমরা দেখতেছি আমাদের উপরের হিসাবটা না করলেও চলে। আমাদের উপরে এইচ আর এ বি এর মান বসালে কোনো একটা মান আসবে, কিন্তু আমরা যদি নিচের ক্ষেত্রে দেখি নিচে আছে এ প্লাস বি, এখানে এ এর মান আছে -3, বি এর মান আছে 3, তো এখানে যদি যোগ করি তাহলে হচ্ছে নিচে চলে আসতেছে 0। তো সামথিং বাই 0 মানে হচ্ছে অসংজ্ঞায়িত। তাহলে আমরা এখানে কি দেখতেছি tan theta সমান হচ্ছে অসংজ্ঞায়িত। হ্যাঁ, আর আমরা জানি tan 90 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। তাহলে এদিকে আমাদের বাম পাশে আছে কি tan theta, আর এদিকে ডান পাশে আছে tan 90 degree বা পাই বাই 2। তাহলে আমাদের যদি tan আর tan বাদ দিই তাহলে থিটার মান কত? থিটার মান হচ্ছে পাই বাই 2। এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। ছোটখাটো একটা ম্যাথ। এখানের মধ্যে প্রথমে একটা দ্বিঘাত সমীকরণ দিয়ে বলছে এই সমীকরণটা দিয়ে যদি দুটা সরলরেখা প্রকাশ করে তাহলে হচ্ছে রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে বলছে। তাহলে আমাদের যে সমীকরণটা দেওয়া আছে ওটাকে এক নম্বর সমীকরণ, সাধারণ দ্বিঘাত সমীকরণকে দুই নম্বর সমীকরণ ধরে এক আর দুই নম্বর তুলনা করে A B C F G S এর মান বের করছি। তারপর বলছে মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র, মধ্যবর্তী কোণ নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। এখানের মধ্যে মানগুলা বসাই দেখছি, সামথিং বাই 0 মানে হচ্ছে অসংজ্ঞায়িত।
তো অসংজ্ঞায়িত মানে হচ্ছে tan 90 ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত। তো এদিকে tan আর tan যদি বাদ দিই তাহলে theta is equal to pi by 2 বা 90 ডিগ্রি। তাহলে আমাদের যে সাধারণ দ্বিঘাত, তাহলে আমাদের যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া ছিল সেই দ্বিঘাত সমীকরণ দ্বারা প্রকাশিত রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ কত? 90 ডিগ্রি বা পাই বাই 2। এটা হচ্ছে ম্যাথের অ্যান্সার।